ও মামা, ও মা, কালকে থেকে আমি আর কলেজ যাব না। কেন রে, তোর কি হয়েছে? কেন আমাকে কিছু জিজ্ঞাসা করবে না আর ডাকবে না? শোন শোন শোন, কি হয়েছে শোন। আরে শোন কি হয়েছে, দরজাটা খোল, কি হয়েছে বল, কি হয়েছে, কি হয়েছে শোন, কথাটা শোন, দরজাটা খোল।
হ্যালো।
হ্যাঁ বলছি, তুমি কি ব্যস্ত আছো?
না, কেন, কি হয়েছে বলো?
বলছি মেয়েটা না কলেজ থেকে আসার পরে কেমন একটা করছে।
কেন, কি হয়েছে?
আরে না, ও এলো, এসে ঘরে ঢুকার সময় বলছে যে আমাকে আর ডাকবে টাকবে না, আমার সাথে আর কোনো কথা বলবে না। সেই যে ঘরে দরজাটা বন্ধ করেছে আর দরজা খুলছেই না, কতবার ডাকছি আর দরজা খুলছেই না কোনোভাবে, সেই জন্যই তোমাকে জানালাম।
এ, আবার, উম, কি উম, কথা বলছি? তুমি একবার ভালো করে ওর কাছে জিজ্ঞেস করো।
আমি জিজ্ঞাসা করছি তবুও দরজা খুলছে না। আমার খুব টেনশান হচ্ছে, তুমি আমার খুব টেনশান হচ্ছে, তুমি কি আসতে পারবে?
তো ভারী মুশকিল। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব আসছি। তুমি ওকে উম, দেখো, ভা- ভালো মন্দ ইয়ে করে তুমি ওকে দরজাটা অন্তত খোলাও। আর কি হয়েছে ভালো করে তুমি জানো, ইয়ে করো। আমি আসছি, যতটা উম, তাড়াতাড়ি সম্ভব আসছি।
আচ্ছা ঠিক আছে, আমার না খুব টেনশান হচ্ছে জানো তো, তুমি একটু যতটা পারবে তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, উম, দেখছি আমি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, আমি দেখছি।
হ্যাঁ দেখো, আমি আসছি তাহলে।
খোল মা, দরজাটা খোল, কি হয়েছে বল। ভালো লাগছে না, আমিও কিছু খাইনি, কিছু খেয়ে নে, এসে থেকে কিচ্ছু খাসনি তো। শোন তো, দরজাটা খোল, একটু একটু খোল, আমি কিন্তু কিছু খাইনি এখনো পর্যন্ত, রাত হয়ে গেছে, তাড়াতাড়ি নে, অনেক কাজ আছে আমার, ওর তাড়াতাড়ি ওর।
ও মাম্মা, মাম্মা,
কি হয়েছে, এত চিৎকার করছিস কেন?
দিদি আমাকে।
দিদি খেলবে, দাঁড়াও, দিদি কিছু একটা হয়েছে, আমি দেখছি, জিজ্ঞাসা করছি, বাবাকেও ফোন করেছি, আমি দেখছি দিদির কি হয়েছে, ঠিক আছে? তুমি চিন্তা করো না, খেলো। আবার কে ফোন করে? ও দাদা যে।
কি হলো শরীর খারাপ নাকি?
হ্যাঁ দাদা বলুন,
হ্যালো, বলছি বলছি মেয়ের কি শরীর খারাপ নাকি?
দাদা বলুন, শুনতে পাচ্ছি। না না, কেন কি হয়েছে?
আরে আর কদিন ধরে পড়াতে আসছে না, হ্যাঁ সেই জন্য।
ও হ্যাঁ, ওর শরীরটা একটু খারাপ, ও পড়াতে যাবে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কি ব্যাপার বুঝলাম না, শরীর খারাপ কিনা।
ও না না, আমরা জানাতে পারিনি, ভুলটা আমাদের। ঠিক আছে, ও পড়াতে যাবে, আপনি টেনশন করবেন না।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আর বাচ্চারা ভালো করে পড়ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অফ না হয় মানে অফ হয়ে গেলেই মুশকিল বলেই।
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যাবে, ও যাবে, একটু সুস্থ হয়ে গেলেই যাবে।
ঠিক।
যত জ্বালা হয়েছে আমার, তার বাপ তো গিয়ে বসে আছে অফিসে, আর যত জ্বালা সব আমার। কার কি হলো রে, কার কি না হলো রে, সব এদিকে দেখো কি হয়েছে তাও বল। না না না, ঘরের মধ্যে দরজা দিয়ে বসে থাকলেই যেন হবে। কি হয়েছে বল? দরজা দিয়ে বসে থাকলে কি সমস্যার সমাধান হবে নাকি? যত সব। এই খাবি চলে আয়, তোর ফেভারিট কুমড়ো ফুলের বড়া করেছি, তাড়াতাড়ি আস, এসে বস। ভাই খেতে বসে গেছে, তাড়াতাড়ি আয়।
খাবো না, ভালো লাগছে না।
কেন রে, কি হলো? ইস, খাটের উপরের কি অবস্থা করে রেখেছে। কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? খাওয়া দাওয়া করছিস না, কি হয়েছে বলছিসও না, ঘরের মধ্যে থেকে বেরোচ্ছিস না, পড়াতে যাচ্ছিস না, কি হয়েছে রে? কি হয়েছে তোর? দেখি।
আমি আর বাইরে যাবো না, কলেজে যাবো না, পড়াশোনা করবো না।
কেন কলেজে যাবি না, পড়াশোনা করবি না, বাইরে যাবি না কেন? কি হয়েছে? কলেজে কিছু হয়েছে? প্রিন্সিপাল কিছু বলেছে? কি হয়েছে বল, কি হয়েছে?
ওরা কি ধরা পড়েছে মা? ওরা কি শাস্তি পেয়েছে?
ওরা শাস্তি পাবে, অবশ্যই পাবে। তা বলে এরকম ভাবে যদি তুই ঘরে বদ্ধ হয়ে থাকিস, তাহলে তোর কথা কি কেউ শুনবে? তোর কথা শুনতে পাবে ওরা? আমরা যদি সবাই সবার কাজকর্ম ছেড়ে যদি হচ্ছে ঘরে বদ্ধ করে রাখি মেয়েদেরকে, আমাদের আওয়াজ কেউ শুনবে?
আমরা মেয়েরা কোথাও সেফ কি নয় তো? তুই যে এই যে বাইরে যাস, কলেজে যাস, পড়াতে যাস, রাস্তাঘাটে চলিস, আমরা কত টেনশনে থাকি বলতো? তাহলে আমাদেরকে কি করতে হবে? আমরা যদি ভয়ে যদি মুখ লুকিয়ে রাখি তাহলে কি দোষীরা কি সব ঠিক হয়ে যাবে? দেখি ডাক দেখি, আমার দিকে তাকা। কি করেছে হালটাকে? খাওয়া দাওয়া করছে না, পড়া পড়াশোনা করছে না, পড়াতে যাচ্ছে না, রাস্তাঘাটে বেরোচ্ছে না, ফোনটাকেও সুইচ অফ করে রেখে দিয়েছিস, বাবা ফোনে পাচ্ছে না, যেখানে পড়াতে যাস তারা ফোনে পাচ্ছে না, কারোর সাথে কথা বলছিস না। এতে কি সমস্যার সমাধান হবে? তুই কি ভাবলি যে এরকম ভাবে বসে থাকলে সব ঠিক হয়ে যাবে? আমরা সবাই তাহলে যদি এরকমভাবে ঠিক করতে পারতাম তো সব মানুষ তো রাস্তায় না বেরিয়ে তো আমরা তো ঘরেই বসে থাকতে পারতাম। এই হাজার হাজার মানুষ যে যে প্রতিবাদ করছে, জাস্টিসের জন্য লড়াই করছে, তাহলে তারা কি করতো? তারা তো ঘরেই বসে থাকতো যে বাবা বেরোবো না আমরা, আমরা ঘরের থেকে বাইরে না বেরোলে আমরা সেফ আছি। তাহলে ঘরের থেকে বাইরে না বেরোলে কতদিন খাবে দাবে কী করে? তাদের কাজকর্ম করবে কী করে? এরকমভাবে কিচ্ছু হয় না, প্রতিবাদ করতে হয়। আমাদের যদি কোনো রোগ হয় তাহলে সেই রোগের সাথে লড়তে হয়, রোগীর সাথে না। আমাদের যদি কোনো মহামারী আসে সেই মহামারীটাকে নাশ করতে হবে, নাকি সব লোককে মেরে দিতে হবে? তা তো নয়। যারা অন্যায় করেছে তারা শাস্তি অবশ্যই পাবে, শুধু তারা বলে নয়, এইরকম যাতে না ঘটে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করব। আইন ব্যবস্থাটাকে আরো বেশি সিকিওর করতে হবে, মেয়েদেরকে যাতে এরকমভাবে নির্যাতন না হতে হয় সেদিকে নজর রাখতে হবে। আর তার জন্য কি করতে হবে? আমাদেরকে লড়াই করতে হবে। তোকে পড়াশোনা শিখিয়েছি এই জন্য, এই ঘরের মধ্যে বদ্ধ হয়ে থাকার জন্য? আমি তো জানতাম আমার মেয়েটা খুব সাহসী, সবার সাথে লড়বে, সবার সাথে গলা মেলাবে। ঘুমিয়ে পড়ো, ফাইনাল এক্সাম, ফাইনাল এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিলে, ফাইনাল এক্সামের জন্য প্রিপারেশন নাও। আর দুটো দিন পরীক্ষা বাকি আছে, এরকমভাবে থাকলে হবে না, ঠিক আছে? আর বড় হয়ে পড়াশোনা করে তুমি চাকরি করলে কি ব্যবসা করলে কি ঘরে বসে থাকলে সেটা বড় কথা না, ভালো মানুষ হতে হবে আর সবার পাশে দাঁড়াতে হবে। এটাই চাই তোমার বাবা আর আমি, আর কিছু না। আর প্রতিবাদ করতে শেখো, কোনো অন্যায় দেখলে সেটাকে প্রতিবাদ করো। মুখ লুকিয়ে ভয় পেয়ে এই যে খাওয়া দাওয়া করছো না, স্নান করছো না, কারোর সাথে কথা বলছো না, ঘরে দরজা দিয়ে বসে আছো কেন?
আমি বলেছি না যা হবে আমার সাথে কথা বলবে, আমি তোমার সব থেকে ভালো বন্ধু বলেছি না? আরে যা হবে আমার সাথে কথা বলবে, বাবার সাথে বলতে না পারো আমার সাথে বলবে। এরকম ভাবে কষ্ট পাবে না, প্রতিবাদ করবে সব কিছুতে, ঠিক আছে? ঘুমিয়ে পড়ো। বাবা লাইটটা নিভিয়ে দাও, দিদি ঘুমাবে। খোল, তোর তো এক্সাম আছে, পরীক্ষা আছে, তাড়াতাড়ি খোল, কখন যাবি? আরে সাতটা বেজে গেছে, খোল তাড়াতাড়ি।
আরে সকাল সকাল কি হলো কি, এত চিৎকার চেঁচামেচি কিসের?
আরে দেখো না, মেয়েটার পরীক্ষা আছে, কখন থেকে ডাকছি, খুলছেই না দরজাটা। আরে খোল, আরে বাবা ডাকছে, খোল, আরে খোল, পরীক্ষা আছে তো। কি হলো? নে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি রেডি হয়ে নে, নে তাড়াতাড়ি রেডি হয়ে নে। কি রে তোর হলো? আমার এদিকে সব রেডি কিন্তু, খেয়ে দিয়ে বেরোবি। হায় ভগবান, আলমারি খুলে বসে আছে, তাড়াতাড়ি নে, যে কোনো একটা জামা পর আর দৌড়া, পরীক্ষা দেরি হয়ে যাচ্ছে তো।
মা, কোন ড্রেসটা পরে বেরোবো বলো তো আমি? আমরা তো কোনো ড্রেসেই সুরক্ষিত না। বরং বাবাকে বলো আমাকে একটা বরখা কিনে দিতে, এবার থেকে আমি ওটা পরেই বেরোবো।
বুঝেছি, তুই এটা বন্ধ কর, আলমারিটা বন্ধ কর দেখি। আর বাঁচার দরকার নেই, এটা পরো আর তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমার তো এক্সাম আছে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, খেয়ে দিয়ে যাবে।
চলো।
আমি কাজগুলো সারি, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
মা আসছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। বাহ, বেশ ভালো লাগছে তোমার মেয়েটাকে, খুব সুন্দর লাগছে। আর তুমি বলছো না ড্রেসের কথা, কারোর জন্য নিজেকে বদলানোর প্রয়োজন নেই, বদলাতে হবে তাদের, বদলাতে হবে এই সমাজে মানসিকতা।
তাহলে ওদের?
ওদের তুমি ঝাঁসি রানীর নাম শুনেছো, তুমি মীরাবাইয়ের নাম শুনেছো, তুমি মাতঙ্গিনী হাজরার নাম শুনেছো? ওনারা দেশের জন্য কত কিছু করে গিয়েছিল। মনে রাখবে, আমাদের সবার মধ্যে আছে এক একটা মাতঙ্গিনী হাজরা, এক একটা মীরাবাই, এক একটা ঝাঁসির রানী। আমরা যদি একবার গর্জে উঠি না, তো এই সমাজ বদলাতে বাধ্য। যখনই অশুভ শক্তির আবির্ভাব ঘটে না, তখনই মা দুর্গার আবির্ভাব ঘটে। আর যখনই হচ্ছে অসুর বধ করার জন্য মা দুর্গা কি করেছিল বলতো? এই সব কথাগুলো ভুলে গেলে চলবে না। নিজেদের রক্ষা নিজেদেরকেই করতে হবে, মানসিকতা তাদেরকে বদলাতে হবে। আর যে সমস্ত পশুরূপী মানুষগুলো ঘুরে বেড়াচ্ছে আমাদের আশেপাশে, তাদের চোখ খুবলে নিতে হবে। তুমি দাঁড়াও, আমি আসছি, একটু দাঁড়া, আমি আসছি।
এটা হচ্ছে পেপার স্প্রে। যদি মনে হচ্ছে যে তোমার আশেপাশে কোনো কেউ ঘোরাফেরা করছে, তো তোমার সেফটির জন্য এটা কাজে লাগবে। তার চোখে মুখে স্প্রে করে যদি তুমি দাও তাহলে সে কিছুক্ষণের জন্য দেখতে পাবে না, ঠিক আছে? তুমি সেখান থেকে পালাতে পারবে। ধরো এটা সবসময় ব্যাগে রাখবে, আর এটা তোমাকে দিচ্ছি, তো যে তোমার দিকে বাঁকা নজরে তাকাবে একদম চোখ খুবলে নেবে তাদের, তারপরে বাকিটা তোমার বাবা আর আমি বুঝে নেব, ঠিক আছে? এটা সবসময় কাছে রাখবে। আর তুমি বলছিলে না তাদের কি হবে, দেখো ওদিকে তাকিয়ে দেখো, সবাই রাস্তায় নেমে পড়েছে। কিসের জন্য বলো তো? জাস্টিসের জন্য। তুমি আমি আমরা সবাই মিলে যদি আমরা লড়তে পারি না, নারী সমাজ আরো অনেক দূর যাবে, নারী সমাজ এমনিই সুরক্ষিত হবে। দেখো সবাইকে দেখো আর শেখো যে জাস্টিসের জন্য কিরকম ভাবে লড়াই করছে। তো তোমার আমার আত্মরক্ষা কিন্তু নিজেদেরকেই করতে হবে, এটা জানবে। আমরা কিন্তু কোথাও সেফ না, আমরা ঘরে থাকলেও সেফ না, আমরা বাইরে থাকলেও সেফ না। সেহেতু নিজেদেরকে সেফ নিজেকেই করতে হবে। সবাই যেরকম রাস্তায় নেমে পড়েছে জাস্টিসের জন্য, আমরাও নামবো দরকার হলে, আমরাও প্রতিবাদ করব আর একসঙ্গে বলবো we want justice.
এই সমস্ত পশুরূপী মানুষগুলোর এমন শাস্তির ব্যবস্থা করা হোক যেন শাস্তির কথা শুনে বুক কেঁপে ওঠে।
আর যেন কোনো আত্মচিৎকার আমাদের শুনতে না হয়, এমন ঘটনা যেন আমাদের চোখের সামনে দেখতে না হয়, এই কামনাই রইল সবার কাছে। সবার কাছে একটাই অনুরোধ রইল আমার।